এটা হচ্ছে জিন্দাবাজার পয়েন্ট। এখানে সবসময় যানজট লেগে থাকে। যানজটের জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে পুরোটা যানজট। আর যদি ঢুকে একটা বাস তো হয়েছে। আর খেজুর, এ খেজুর কত করে কেজি?
ছয়শো টাকা।
হ্যাঁ, ওইখানে দেখলাম চারশো, এখন তোমার কাছে এগুলো ছয়শো।
ছয়শো। কত দিতে পারবেন আপনি?
ড্রাগন কত করে?
এখন দুইশো আশি।
হ্যাঁ,
ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা।
ড্রাগন কত?
ড্রাগন একবারে এক ষাট টাকা।
একশো ষাট। আর এটা কম রাখা যায় না খেজুর? একশো টাকা কেজি রাখা যায় না?
জি, খেজুর একশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
বুঝছি না, এক কেজি নিতে সাড়ে চারশো টাকা দেয়।
খেজুর খাওয়া লাগবে না। কাঁচা খেজুরের দাম যদি হয় ছয়শো টাকা কেজি, তাহলে তো দেশের অবস্থা গেছে। কারণ হচ্ছে ছয়শো টাকা কেজি কাঁচা খেজুর, এটা অনেক দাম, অনেক দাম। কিছু বলার নেই, কিছু করার নেই। এটা হচ্ছে জিন্দাবাজার পয়েন্ট। এখানে সবসময় যানজট লেগে থাকে। যানজটের জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে পুরোটা যানজট। আর যদি ঢুকে একটা বাস তো হয়েছে। আর খেজুর, এ খেজুর কত করে কেজি?
ছয়শো টাকা।
হ্যাঁ, ওইখানে দেখলাম চারশো, এখন তোমার কাছে এগুলো ছয়শো।
ছয়শো। কত দিতে পারবেন আপনি?
ড্রাগন কত করে?
এখন দুইশো আশি।
হ্যাঁ,
ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা।
ড্রাগন কত?
ড্রাগন একবারে এক ষাট টাকা।
একশো ষাট। আর এটা কম রাখা যায় না খেজুর? একশো টাকা কেজি রাখা যায় না?
জি, খেজুর একশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
বুঝছি না, এক কেজি নিতে সাড়ে চারশো টাকা দেয়।
খেজুর খাওয়া লাগবে না। কাঁচা খেজুরের দাম যদি হয় ছয়শো টাকা কেজি, তাহলে তো দেশের অবস্থা গেছে। কারণ হচ্ছে ছয়শো টাকা কেজি কাঁচা খেজুর, এটা অনেক দাম, অনেক দাম। কিছু বলার নেই, কিছু করার নেই। এটা হচ্ছে জিন্দাবাজার পয়েন্ট। এখানে সবসময় যানজট লেগে থাকে। যানজটের জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে পুরোটা যানজট। আর যদি ঢুকে একটা বাস তো হয়েছে। আর খেজুর, এ খেজুর কত করে কেজি?
ছয়শো টাকা।
হ্যাঁ, ওইখানে দেখলাম চারশো, এখন তোমার কাছে এগুলো ছয়শো।
ছয়শো। কত দিতে পারবেন আপনি?
ড্রাগন কত করে?
এখন দুইশো আশি।
হ্যাঁ,
ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা।
ড্রাগন কত?
ড্রাগন একবারে এক ষাট টাকা।
একশো ষাট। আর এটা কম রাখা যায় না খেজুর? একশো টাকা কেজি রাখা যায় না?
জি, খেজুর একশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
বুঝছি না, এক কেজি নিতে সাড়ে চারশো টাকা দেয়।
খেজুর খাওয়া লাগবে না, কাঁচা খেজুরের দাম যদি হয় ছয়শো টাকা কেজি, তাহলে তো দেশের অবস্থা গেছে। কারণ হচ্ছে ছয়শো টাকা কেজি কাঁচা খেজুর, এটা অনেক দাম, অনেক দাম। কিছু বলার নেই, কিছু করার নেই। এটা হচ্ছে জিন্দাবাজার পয়েন্ট। এখানে সবসময় যানজট লেগে থাকে, যানজটের জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে পুরোটা যানজট। আর যদি ঢুকে একটা বাস তো হয়েছে কাম। আর খেজুর, এ খেজুর কত করে কেজি?
দুইশো টাকা।
হ্যাঁ, ওইখানে দেখলাম চারশো, এখন তোমার কাছে এগুলো ছয়শো।
দুইশো। কত দিতে পারবেন আপনি?
ড্রাগন কত করে?
এখন দুইশো আশি।
হ্যাঁ,
ছয়শো টাকা আমার, ছয়শো টাকা।
ড্রাগন কত?
ড্রাগন একবারে এক সাইড টাকা।
একশো ষাট। আর এটা কম রাখা যায় না খেজুর? একশো টাকা কেজি রাখা যায় না? হ্যাঁ হ্যাঁ,
খেজুর একশো টাকা কেজি। বুঝছি না। এক কেজি নিতে সাড়ে চারশো টাকা দেয়।
খেজুর খাওয়া লাগবে না, কাঁচা খেজুরের দাম যদি হয় ছয়শো টাকা কেজি, তাহলে তো দেশের অবস্থা গেছে। কারণ হচ্ছে ছয়শো টাকা কেজি কাঁচা খেজুর, এটা অনেক দাম, অনেক দাম। কিছু বলার নেই, কিছু করার নেই।